আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ছোট্ট চ্যানেলে জয়েস মম কুকিং অ্যান্ড ব্লগসের নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আমার আজকের ভিডিওটি যে যেখানে বসে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল দশটা থেকে। জয়ের বাবাকে বাজারে পাঠিয়েছিলাম। ঈদের পরে কিন্তু আর কোনো বাজার করা হয়নি, তো বুঝতেই পারছেন সবজির বাজার একদম শেষ হয়ে গিয়েছে। বেশ কয়েকদিন তো গরুর গোশ, ডিম, ডাউল এভাবে চলেছি, কিন্তু এখন মন চাচ্ছে একটু সবজি খেতে। তো কিছু সবজি বাজার করে নিয়ে আসছে, আর এখানে মুরগি নিয়ে আসছে ছয় কেজির মতো। আমরা নিজেরা যদি সতর্ক হই না, তাহলে দেখবেন যে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম কমে যাবে। জয়ের বাবা বাজার থেকে এসে বলছিল যে যে মুরগির দাম আড়াইশো টাকা ছিল, এখন এক সপ্তাহ কেউ মুরগি খায়নি, যার জন্য মুরগি কিন্তু দেড়শো টাকায় নেমে চলে আসছে। দেড়শো টাকা যেহেতু মুরগির দাম, তো জয়ের বাবা কিন্তু বেশি করেই নিয়ে আসছে, প্রায় ছয় কেজির মতো। তো গোশগুলো আমি ভালো করে কেটে প্যাকেট করে করে রেখে দিয়েছি, যতটুকু পরিমাণে আমি রান্না করব। আর এখানে চার পিস রোস্টের জন্য নিয়েছি। আমার ছেলে কয়েকদিন ধরে না রোস্ট খেতে চাচ্ছিল, ও ভীষণ পছন্দ করে। তো এই যে পিসগুলো আমি একটু কেচে নিয়েছি, আর সাথে লবণ আর লেবুর রস দিয়ে একটু মেখে রাখবো। এদিক থেকে সবজিগুলোও কেটে নিব। আমার সবজি ভীষণ পছন্দ, যদি দুই তিন দিন সবজি না খাওয়া হয় না, মনে হয় যেন কি খাইনি। তো এই যে এখন আমি সবজিগুলা কেটে নিব। এটাকে কিন্তু আমরা কুশি বলি। আপনাদের অঞ্চলে কি নামে চেনেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই কুশিটা আমি কই মাছ দিয়ে রান্না করব। তবে পুরোটা কুশি কিন্তু নিব না, এখান থেকে একটু আমি কুচিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যদি পুরোটাই নিই তাহলে কিন্তু তরকারিটা অনেক বেশি হয়ে যাবে, খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে। এদিক থেকে পেঁয়াজটা কুচি করে নিব। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, ফ্যানের নিচে কাজ করতে হচ্ছে, তো পেঁয়াজ কাটার আগে যদি একটু ভিজিয়ে রাখেন, দেখবেন যে পেঁয়াজের গায়ের যে খোসা, খোসাগুলো উড়ে যাবে না। যেহেতু ফ্যানের নিচে বসে আমি কাজ করছি, এভাবে একটু ভিজিয়ে নিয়েছি, এতে করে কিন্তু আমার ঘরটা নোংরা হয়নি। এদিক থেকে আমি রোস্টের পিসগুলো হালকা একটু ভেজে নিব। যেহেতু ফার্মের মুরগি, তো একটু ভেজে নিলে না স্বাদ ভালোই আসে। পিসগুলা উঠিয়ে এখন আমি এই যে পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, এই জন্য কিন্তু কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর সাথে এখানে দিয়েছি আদা রসুন বাটা, কিশমিশ আর বাদাম বাটা আমি একসাথে বেটে নিয়েছি। সাথে একটু জিরা দিয়েছিলাম। এই পুরো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব রাঁধুনি যে রোস্টের মশলা থাকে তার অর্ধেকটা, পুরোটা দিব না। যেহেতু এই প্যাকেটে কিন্তু এক কেজির পরিমাণে মশলা থাকে, তো মুরগিটা কিন্তু এক কেজি না, অল্প নিয়েছি এই জন্য।
মশলাটা যখন ভালো করে কষে আসছে, তেল উপরে চলে আসছে, এখন আমি ভেজে রাখা পিসগুলো দিয়ে দিব। দিয়ে আমি আরও কিছু সময় সুন্দর করে কষিয়ে নেব। আমাদের বাসায় গরু হোক বা মুরগি, যেটাই আমি রান্না করি না কেন, একটু নরম না হলে না ওরা বাপ ছেলে খেতে চায় না। তো এভাবে আমি বেশ কিছু সময় কিন্তু কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একদম তেল উপরে চলে আসছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে জাল করে রেখেছিলাম গরুর দুধ, দুধটা দিয়ে দিলাম। তো বিশ্বাস করেন রোস্টটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো আমি এই যে অন্য চুলায় দিয়ে দিয়েছি, আর এই চুলায় আমি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আজকে আমি বাজার গুছিয়ে কিন্তু এক ঘন্টার ভিতরেই দুপুরের রান্নাটা শেষ করে ফেলেছি। জয়ের বাবা যখন বাজার নিয়ে আসছে তখন কিন্তু সকাল দশটা বাজে, তো কাটাকাটি করতে করতে প্রায় এগারোটা বেজে গিয়েছিল। তারপরে আমি দুই চুলায় এই যে রান্নাটা ঝটপট করে নিয়েছি, আর এক ঘন্টায় কিন্তু আমার দুপুরের রান্নাবান্না শেষ হয়ে গেছে। আমার আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত দেখছেন, আমার সাথে আছেন, তাদেরকে বলবো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেক আপু ভাইয়া আন্টিদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই তো এই যে রোস্ট রান্না শেষ, এখন আমি নামিয়ে নিব। আমার ছেলে তো লোভ সামলাতে পারছে না, ও গোশ রান্না করলে ওকে সেদিন কিন্তু আগে আগে ভাত দিতে হয়। তো আজকেও বলছে আম্মু আমাকে ভাতটা দিয়ে দাও। তো এখন আমি জয়কে কিন্তু খাবারটা দিয়ে দিব, ও খেয়ে নেবে, আর আমি আমার বাকি রান্নাটাও শেষ করে ফেলবো। এদিক থেকে এই যে মাছের ঝোলে আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি বেরেস্তা বাটা আর জিরা বাটা দিয়ে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নামিয়ে নিব। আর আমরা কিন্তু এভাবেই তরকারি রান্না করি, মাছের তরকারি। গরমের দিনে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখবেন যে এই গরমে কোনো কিছুই মুখে স্বাদ লাগে না, যদি এমনভাবে তরকারি রান্না করেন না, এমনিতেই আপনি এক প্লেট ভাত চেটে পুটে খেয়ে নিতে পারবেন। এই তো আমার রান্না বান্না শেষ হয়ে গেল, আমি সব গুছিয়ে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছেন জয়ের কিন্তু খাওয়া শেষ, চারটা পিসের তিনটা পিস আছে। তো আমি কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ছোট বোনটাকে একটু বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন।